আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় দশমিক একের প্রতিস্থাপন এই অঙ্কগুলো করব। এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। কয়ের এক, প্রতিস্থাপন অপনয়ন, যে কোনো একটা কথা বলবে অথবা শুধু সমাধান করো এ কথা বলা থাকতে পারে। শুধু সমাধান করো এরকম কথা যদি বলা থাকে তখন যে কোনো একটা হয় প্রতিস্থাপন না হয় অপনয়ন বললে তুমি যেটা তোমার মাথায় আসে সেটা করবা। তো দেখো এখানে বলা আছে এক্স প্লাস ওয়াই সমান ফোর, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এটা সমাধান করতে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, এটাকে আমরা এক নং দিব, এটাকে দুই নং দিব। প্রতিস্থাপন অপনয়ন এই দুইটা থেকে যে কোনো একটি অঙ্ক আসে, তোমাকে বলে দেয় প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, যদি এরকম বলা থাকে প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে। যদি বলে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো তাহলে অপনয়ন পদ্ধতি করতে হবে। হ্যাঁ, এখন দেখো আমরা এটা প্রতিস্থাপন পদ্ধতিতে করব। প্রতিস্থাপন পদ্ধতিতে নিয়ম হলো এক নং হতে পাই, সব সময় এটা দিয়ে শুরু করবা। এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং কি আছে এক্স প্লাস ওয়াই সমান ফোর বা এক সমান, এখানে দেখো ফোর এটা প্লাস ওয়াই আছে, ডান পাশে গেলে মাইনাস ওয়াই হয়ে যাবে। এটাকে আমরা তিন নং দিলাম, এটা দুই নং সরি, ঠিক আছে। এখন দুই নং সমীকরণে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসাই। দুই নং সমীকরণ কোথায় আছে? এই যে এখানে দুই নং সমীকরণে আমরা এক্স এর মান বসাবো, অথবা তুমি এটাও লিখতে পারো দুই নং সমীকরণে এক সমান, দুই নং সমীকরণে এক সমান ফোর মাইনাস ওয়াই বসিয়ে পাই, এটা বলতে পারো, ঠিক আছে। দেখো দুই নং সমীকরণ কি আছে, এই যে এটা এক্স মাইনাস ওয়াই সমান টু, ঠিক আছে। এক্স এর পরিবর্তে দেখো এটা হলো এক্স, তাই কি বলছিলাম এখানে দুই নং সমীকরণে এক্স এর মান বসাই। দুই নং সমীকরণ কত, এই যে এক্স মাইনাস ওয়াই সমান টু লিখলাম, এখানে এক্স এর মান আছে ওয়াই মাইনাস ফোর, তাহলে আমরা বা এক্স এর পরিবর্তে ওয়াই মাইনাস ফোর লিখবো, আর এখানে মাইনাস ওয়াই এর মাইনাস ওয়াই থাকবে সমান টু। খেয়াল করো দুই নং সমীকরণ ছিল এটা X minus Y minus two, X minus Y minus two, sorry equal to X minus Y equal to, এখানে এক্স এর মান কত, এই যে এটা এক্স এর মান আছে ফোর মাইনাস ওয়াই, এটা লিখলাম মাইনাস ওয়াই এর মাইনাস ওয়াই, বা ফোর এখানে মাইনাস ওয়াই দুইটা মানে টু ওয়াই সমান টু। দেখো এখন বা এখানে মাইনাস টু, এখানে টু, এটা কি আছে প্লাস ফোর, ডান পাশে পারে গেলে মাইনাস ফোর, বা এখানে মাইনাস টু ওয়াই, চারের থেকে দুই বাদ দিলে মাইনাস টু, ঠিক আছে। উভয় দিক থেকে মাইনাস মাইনাস আমরা বাদ দিয়ে দিলে আসে ইকুয়াল টু ওয়াই সমান টু, বা ওয়াই সমান এই টুটা ওয়াই এর সাথে গুণ আছে ভাগ হয়ে এখানে আসবে, ঠিক আছে। উপরে টু নিচেও টু, আমাদের কাটাকাটি দিলে কত আসে ওয়ান আসবে, ঠিক আছে। তাহলে ওয়াই সমান হবে ওয়ান। তুমি কাটাকাটি দিলেও পারো, না দিলেও সমস্যা নেই। এখন ওয়াই এর মান আমাদের যদি এক নং হয়ে গেছে, তুমি এখানে ওয়াই এর মান এক নং দুই মানে কাজ শেষ, আমাদের ওয়াই এর মান তিন নং এ বসাবো আমরা, ওয়াই এর মান তিন নং এ বসাবো। তাহলে লিখবো ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই, তিন নং এ বসিয়ে পাই। তিন নং কত আছে, এই যে এক্স সমান ফোর মাইনাস ওয়াই, এক সমান বা এক সমান ফোর এর ফোর, ওয়াই এর মান পাইছি কত ওয়ান, মাইনাস ওয়াই এর মান ওয়ান, বা এক সমান এখানে কত ফোর এর ফোর, ওয়াই এর মান কত, আচ্ছা এখানে ওয়ান হবে অ্যাকচুয়ালি, সরি, অর্থাৎ ওয়াই এর মানটা আমরা কত ওয়ান পাইছি, এটা ওয়ান হবে। ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, এক সমান থ্রি, এক্স এর মান পাইছি আমরা থ্রি, ওয়াই এর মান পাইছি কত ওয়ান। সুতরাং লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, যেভাবে লিখি এভাবে লিখবা। এক্স এর মান কত, এক্স এর মান পাইছি থ্রি, তাহলে থ্রি লেখো, কমা দিয়ে ওয়াই এর মান পাইছিলাম ওয়ান, ওয়ান লেখো। এটা হলো আমাদের সমাধান। এখন এখানে প্রথমটা হলো এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। প্রথমটাকে বলে ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কোটি, ঠিক আছে। প্রথমটার নাম ভুজ, দ্বিতীয়টার নাম কোটি। আমি আর একবার রিপিট করি, দেখো আমাদেরকে দুইটা সমীকরণ দিছে, এক্স প্লাস ওয়াই সমান ফোর, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে বলছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে করছি। এটা হলো ছয় দশমিক একের কয়ের এক নাম্বার, ঠিক আছে? তা এক নং হতে পাই, আমরা প্রতিস্থাপনে সবসময় লিখবো, যে কোনো প্রতিস্থাপনে হোক আমরা লিখবো এক নং হতে পাই। এক নং আছে এক্স প্লাস ওয়াই সমান ফোর, এক সমান এখানে এটা প্লাস ওয়াই আছে, এ পাশে ডান পাশে হয়ে মাইনাস ওয়াই হলো, এটা তিন নং দিলাম। আমার দুই নং সমীকরণে এক্স এর মান বসাই, এক্স এর মান কোনটা? এই যে এটা, এটা এক্স এর মান। তুমি এখানে দুই নং সমীকরণে এক সমান এটাও লিখতে পারো, সমস্যা না, তবে এক্স এর মান বসাই। তাহলে দুই নং সমীকরণ আছে এক্স মাইনাস ওয়াই সমান টু, সেটা লিখলাম। এক্স এর পরিবর্তে এই যে এক্স এর পরিবর্তে আমরা কি করলাম, এই অংশটুকু লিখছি ফোর মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস ওয়াই সমান টু, ফোর এর four minus Y minus Y মানে দুইটা ওয়াই মাইনাস টু ওয়াই, ঠিক আছে, সমান টু। এখানে দেখো মাইনাস টু ওয়াই রাখলাম, এটা প্লাস ফোর আছে, ডান পাশে পার হয়ে গেলে minus four, minus two Y, চারের থেকে দুই বার দিলে মাইনাস টু, বড় সংখ্যার বামে মাইনাস, তাই মাইনাস দিলাম। উভয় দিক থেকে মাইনাস আর মাইনাস কাটা গেছে, থাকে এখানে টু ওয়াই, ডান পাশে টু। এখানে দেখো টু টু ওয়াইটা, এখানে টুটা গুণ আছে ওয়াই এর সাথে, ভাগও এখানে আসছে, এটা কাটাকাটি তুমি দিতে পারো, উভয় দিক থেকে কাটলে উপরে নিচে, উপরেও টু নিচেও টু, কাটা গেলে ওয়ান থাকে, না কাটলে সমস্যা নাই, কাটলে হেভিজিবি হবে, তো আমি কাটি নাই, তুমি ইচ্ছে করলে কেটে দিতে পারবা। ওয়াই সমান ওয়ান, ওয়াই এর মান পাইছি আমরা ওয়ান। এখন ওয়াই এর মান তিন নং এ বসাবো। দেখো এক নং আর দুই নং এর কাজ কিন্তু শেষ আমাদের, প্রথমে এক নং, পরে দুই নং এ আমরা মান বসাইছি, এবার তিন নং ওয়াই এর মান আমরা বসাবো তিন নং এ। তিন নং কত আছে, X equal four minus Y, X সমান ফোর মাইনাস ওয়াই, বা এক্স এ ফোর এর ফোর, ওয়াই এর মান পাইছি ওয়ান, তাহলে ওয়ান লিখলাম, চারের থেকে এক বাদ দিলে তিন, এক সমান তিন। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান থ্রি কমা ওয়ান। এখানে এক্স প্রথমটা এক্স এর মান, দ্বিতীয়টা ওয়াই এর মান। প্রথমটাকে বলা হয় ভুজ, পরেরটাকে বলা হয় কোটি, ঠিক আছে? বুঝতে পারছো? তুলে ফেলো, আর বলা লাগবে?